ঢাকার বাতাস যেন আজকাল আগুন ছুঁয়ে যাচ্ছে। পেছনে বাজছে সালতানাতি বাংলা ধ্বনি, সামনে ঝলসে উঠছে এক বিস্ফোরক মানচিত্র, যেটা ভারতের অন্তর্গত ৭টি রাজ্যকে এক লহমায় বাংলাদেশে মিশিয়ে দিচ্ছে। এটুকু শুনেই চমকে উঠেছেন ভারতীয় গণমাধ্যমগুলো তো রীতিমতো আতঙ্কে কাঁপছে, কারণ এবার খেলাটা বড়, আর মঞ্চে বাংলাদেশ একা না, তার পাশে দাঁড়িয়ে তুরস্ক আর নেপথ্যে পাকিস্তান। এমনটাই দাবি করছে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস, ফিনান্সিয়াল এক্সপ্রেস সহ আরও অনেকেই। গ্রেটার বাংলাদেশ এই শব্দ দুটো এখন যেন তাণ্ডব তুলেছে ভারতের বুকে, কারণ ভারতের খোদ রাজধানী দিল্লির টেবিলে বসেই এখন আলোচনা হচ্ছে বাংলাদেশ কি ভারতের উত্তর পূর্বাঞ্চল দখলের দিকে এগোচ্ছে। হ্যাঁ, তুরস্কের ইসলামপন্থী সংগঠন সমর্থিত একটি এনজিও সম্প্রতি এমন একটি মানচিত্র প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের অন্তর্ভুক্ত অঞ্চল হিসেবে দেখানো হয়েছে ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ সেভেন সিস্টার্সের ৭টি উত্তর পূর্ব রাজ্য। শুধু তাই নয়, সেই মানচিত্রে মিয়ানমারের আরাকান রাজ্য ঢুকে পড়েছে বাংলাদেশের সীমারেখায়। আর এখানেই তো নাটকীয় মোড়। ভারতীয় মিডিয়া বলছে, তুরস্কের সেই বেসরকারি সংগঠন সালতানাতি বাংলা ব্যানারে এই মানচিত্র নিয়ে হাজির হয়েছে ঢাকার বিশ্ববিদ্যালয় এলাকায়। ছাত্রছাত্রীদের মাঝে বিলানো হয়েছে এই পোস্টার, যেন এটাই ভবিষ্যতের বাংলাদেশ। আর এসব ঘটনা ঘটছে এমন এক সময়ে যখন বাংলাদেশে চলছে রাজনৈতিক অস্থিরতা। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনের পর থেকেই ভারতের গণমাধ্যমগুলো একের পর এক বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। তবে এবার ভারত দাবি করছে শুধু তুরস্ক নয়, পাকিস্তানও নাকি গ্রেটার বাংলাদেশ এই পরিকল্পনার অংশীদার। এরদোয়ানের নেতৃত্বাধীন একেপি সরকার দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় ইসলামী প্রভাব বিস্তারে তৎপর, আর বাংলাদেশে তাদের প্রভাব বিস্তারে সুনিপুণ কৌশলে অংশ নিচ্ছে পাকিস্তানও। ভারতের দাবি অনুযায়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে আসার পর থেকেই তুরস্ক বাংলাদেশ সম্পর্ক শক্ত হচ্ছে। কূটনৈতিক ভাষায় বললে আঙ্কারা আর ঢাকা এক অদৃশ্য সামরিক চুক্তিতে আবদ্ধ। এর প্রমাণ হিসাবে ভারতীয় মিডিয়া বলছে, বাংলা নববর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে দেখা গেছে এক পোস্টার। সেখানে লেখা ছিল সালতানাতি বাংলা এবং দেখানো হয়েছিল সেই বিতর্কিত গ্রেটার বাংলাদেশ মানচিত্র। এমন এক দিনে যখন লক্ষ লক্ষ মানুষ আনন্দে উদ্বেলিত থাকে, তখন সেই মুহূর্তে এমন একটি মানচিত্র দেখানো কেবল কি কাকতালীয়? ভারতীয়রা বলছে না, এটি উদ্দেশ্য প্রণোদিত, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন তলানিতে। ঠিক এই সময় তুরস্কের এমন কৌশলগত পদক্ষেপ ভারতকে করে তুলেছে আরও সন্দিহান।
সম্প্রতি কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে প্রকাশ্যে সমর্থন জানিয়ে তুরস্ক এখন ভারতের রোষানলে। সেখানে অস্ত্র দিয়ে সহযোগিতার অভিযোগও আছে আঙ্কারার বিরুদ্ধে। আর তাই নয়াদিল্লি একে একে সম্পর্ক ছিন্ন করছে তুরস্কের সঙ্গে। তবে তুরস্ক থেমে নেই, তারা এবার বাংলাদেশকে পাশে টেনে ভারতের বিরুদ্ধে এক প্রকার ফ্রন্টলাইন পলিটিক্সে মেতে উঠেছে এবং এই কৌশলগত সম্পর্কেই পাকিস্তান রাখছে সরাসরি ভূমিকা, এমনটাই দাবি করছে টাইমস অফ ইন্ডিয়া। এদিকে এই বছরের শুরুতেই তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর ওমর বোলাত বাংলাদেশে এসেছিলেন। সফরের উদ্দেশ্য ছিল স্পষ্ট, বাংলাদেশের প্রতিরক্ষা খাতে আধুনিক প্রযুক্তি সরবরাহ করা, যাতে আঞ্চলিক অস্থিরতার মধ্যে দেশটির সামরিক অবস্থান মজবুত করা যায়। তিনি সরাসরি বলেন, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশে তুরস্ক তার পণ্য ঢোকাতে প্রস্তুত। অর্থাৎ শুধু কূটনীতি নয়, সরাসরি অর্থনৈতিক যুদ্ধ শুরু করেছে তুরস্ক। আর তাতে বাংলাদেশের অংশগ্রহণ ভারতের জন্য এক আতঙ্কের নাম। অন্যদিকে ভারত নিজে একটি বিতর্কিত পথে হেঁটেছে অখণ্ড ভারত গঠনের স্বপ্ন। ভারতের নবনির্মিত সংসদ ভবনের দেওয়ালে যে মানচিত্র টাঙানো হয়েছে তাতে দেখা যাচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এমনকি মিয়ানমারও ভারতের অন্তর্ভুক্ত। এটাকে বলা হচ্ছে হিন্দু রাষ্ট্রের বাস্তবায়ন পরিকল্পনা, যার জন্ম দিয়েছে আরএসএস। আর এই সংঘ থেকেই উঠে এসেছেন স্বয়ং মোদী। কিন্তু প্রশ্ন উঠছে, যদি ভারত নিজে অন্য রাষ্ট্রকে গিলে ফেলার মানসিকতায় থাকে, তাহলে বাংলাদেশের পাশের দেশগুলো কি চুপ করে বসে থাকবে? আর এখানেই আসে সেই ঐতিহাসিক পাল্টা আঘাত গ্রেটার বাংলাদেশ। ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চল এখন প্রবলভাবে বিচ্ছিন্নতাবাদী মনোভাবের কবলে। নাগাল্যান্ড, মণিপুর, আসাম সবখানেই রয়েছে স্বাধীনতা দাবি এবং বহু বছর ধরেই এসব রাজ্যে ভারতীয় সেনা ও স্থানীয়দের মধ্যে সংঘাত লেগে আছে। এই আগুনেই যেন ঘি ঢালছে তুরস্ক। আর বাংলাদেশের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও নৃগোষ্ঠীগত সংযোগ ব্যবহার করে সেই আগুন আরও জ্বালাতে চাইছে পাকিস্তান। ভারতের দুঃস্বপ্ন এখানেই শেষ নয়, কারণ justice and development party AKP এর গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে বাংলাদেশ নিয়ে আগ্রহ ক্রমেই বাড়ছে। প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক যেভাবে মুসলিম উম্মার নেতৃত্বে ফেরার স্বপ্ন দেখছে, তাতে ভারত তুরস্ক সম্পর্কে শীতলতা শুধু কূটনৈতিক স্তরেই নয়, বিস্তৃত হচ্ছে সামরিক ও ভূরাজনৈতিক অঙ্গনেও। এদিকে মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা খাতে দ্রুত এগিয়ে চলা দেশ তুরস্ক এবার যুক্তরাষ্ট্র থেকে কিনছে শতাধিক অত্যাধুনিক আমরাম মিসাইল। আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য এই মিসাইলগুলো স্বল্প পাল্লার হলেও প্রযুক্তিগত দিক থেকে বিশ্বের অন্যতম উন্নত।
পুরো চুক্তির আর্থিক মূল্য প্রায় ৩০ কোটি মার্কিন ডলার। চুক্তি স্বাক্ষরের খবর সামনে আসতে নয়াদিল্লির অন্দরে শুরু হয় কাঁপুনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেন আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছেন, কারণ তুরস্ক ও পাকিস্তানের সামরিক ঘনিষ্ঠতা এখন শুধু সাধারণ কূটনৈতিক সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তাদের যৌথ সামরিক চুক্তি ও অস্ত্র ক্রয়ের গোপন গেমপ্ল্যান একেবারে ভারতের দরজায় কড়া নাড়ছে। বিশেষ করে আমরাম মিসাইল চুক্তিকে কেন্দ্র করে ভারতের দুশ্চিন্তা এখন চরমে। এই দুশ্চিন্তার পেছনে রয়েছে এক ভয়ঙ্কর অতীতের স্মৃতি। ২০১৯ সালে পুলওয়ামা হামলায় ৪০ জন ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হন। এরপর ভারত চালায় বালাকোট বিমান হামলা। এর পাল্টা জবাবে পাকিস্তান পাঠায় F-16 যুদ্ধ বিমান, যেখান থেকে নিক্ষেপ করা হয় যুক্তরাষ্ট্রের তৈরি আমরাম মিসাইল। ভারতের একটি যুদ্ধ বিমান সরাসরি এই মিসাইলে আক্রান্ত হয়। ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের দাবি, সে সময় পাকিস্তান এই মিসাইল ব্যবহার করেছিল, যা মূলত তাদের যুক্তরাষ্ট্রে দেওয়া F-16 ফ্লিটেই সীমাবদ্ধ। সে সময়কার অভিজ্ঞতা থেকে এবার যখন তুরস্ক এই মিসাইল কিনছে, ভারত ভয় পাচ্ছে এই অস্ত্র হয়তো আবারও পাকিস্তানের হাতে গিয়ে পড়বে, হয়তো আরও শক্তিশালী সংস্করণে। আর সেই সম্ভাবনাই ভারতকে একরকম দুশ্চিন্তার আগুনে জ্বালিয়ে দিচ্ছে। কারণ ইতিহাস বলছে, তুরস্ক ও পাকিস্তান এর আগেও পরস্পরকে অত্যাধুনিক ড্রোন, প্রযুক্তি ও প্রশিক্ষণ দিয়েছে, বিশেষ করে সোঙ্গার এবং এই সিরিজের ড্রোন পাকিস্তানের হাতে তুলে দিয়ে ভারতীয় সীমান্তে নজরদারির ভারসাম্য পুরোপুরি নষ্ট করে দিয়েছে তুরস্ক। এই পরিস্থিতিতে ভারতীয় মিডিয়াগুলো বলছে, এটা স্পষ্ট, যুক্তরাষ্ট্রের বানানো অস্ত্র এখন ব্যবহার হচ্ছে সেই ওয়াশিংটনেরই মিত্র দেশ ভারতের বিরুদ্ধে। আর এর দায় সরাসরি পড়ছে তুরস্ক ও পাকিস্তানের সেই যৌথ সামরিক পরিকল্পনার উপর, যেটা কাগজে কলমে আছে বা নেই তা নিয়ে এখনই সিদ্ধান্তে পৌঁছানো কঠিন। তবে ঘটনাগুলো সময়কাল এবং মিলটাই ভয় ধরিয়ে দিচ্ছে। তুরস্ক এবার যে সংস্করণের মিসাইল কিনছে তার নাম আমরাম 120C। এটি এক ধরনের সলিড ফুয়েল রকেট চালিত মিসাইল, যা ঘন্টায় প্রায় ৫,০০০ কিলোমিটার গতিতে ১৮০ কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এটি মূলত যুক্তরাষ্ট্রের F-15, F-16, F-22 এবং F-35 এর সঙ্গে ব্যবহারের জন্য ডিজাইন করা হলেও বিশেষ করে তুরস্কের বিশাল F-16 বহরের জন্য এটি অত্যন্ত কার্যকর। বর্তমানে ন্যাটোর মধ্যে সবচেয়ে বড় F-16 বহর রয়েছে তুরস্কের হাতে, সংখ্যা প্রায় ২৭০টি। এই বহর যদি পুরোপুরি আমরাম 120C missile দিয়ে সজ্জিত হয়, তাহলে সেটা শুধু ভূমধ্যসাগর বা মধ্যপ্রাচ্য নয়, দক্ষিণ এশিয়াতেও সামরিক ভারসাম্য হঠাৎ করে বদলে দিতে পারে। এ কারণে নয়াদিল্লিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দু, এই অস্ত্র শুধু তুরস্কের কাছে সীমাবদ্ধ থাকবে নাকি পরোক্ষভাবে পাকিস্তানের যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে। কারণ এরদোয়ান ও শাহবাজ শরীফের মধ্যকার সাম্প্রতিক কথোপকথন এবং যৌথ সামরিক মহড়ার খবরে এমন ইঙ্গিত মিলছে যে ভবিষ্যতে এই মিসাইল পাকিস্তানকে সাহায্য হিসেবে সরবরাহ করা হতে পারে।
আর যদি সেটা হয়, তাহলে ভারত পাকিস্তান সীমান্তে নতুন করে যুদ্ধের উত্তাপ শুরু হওয়াটা শুধু সময়ের ব্যাপার। কারণ পাকিস্তানের কাশ্মীর নীতিকে বরাবরই সমর্থন করে এসেছে তুরস্ক। ভারতের বিরুদ্ধে একের পর এক প্রস্তাব উত্থাপন করেছে জাতিসংঘ ও ওআইসিতে। সেখান থেকে সরে আসার সম্ভাবনা এখন শূন্যের কাছাকাছি। তবে এই সামরিক উত্তেজনার মধ্যেই ভারতীয় গণমাধ্যমগুলোর যে ভয়াবহ অভিযোগ, সেটাই মূল বিতর্কের জন্ম দিয়েছে। তারা বলছে, এই সামরিক জোটের ফাঁক গলে তৈরি হচ্ছে একটি নতুন মানচিত্র, গ্রেটার বাংলাদেশ, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিহার, ঝাড়খণ্ড, এমনকি উড়িষ্যা পর্যন্ত অন্তর্ভুক্ত করা হয়েছে।